রসের মেলা পিপলিয়া। একদিকে ফাঁকির কিচিরমিচির আওয়াজ, আরেকদিকে ঠান্ডা রস খাওয়ার যে ফিলটা, ভাই বলে বোঝাতে পারবো না। তো আমরা কিভাবে গেলাম ওইখানে, তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's go. আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর ছয়টা। আমি রওনা হলাম পিপলিয়ার উদ্দেশ্যে। তো আমি একটু হাঁটতে থাকলাম, কারণ আমার বন্ধুরা বাইক নিয়ে আসতেছে। তারা বলল যে তুই একটু হেঁটে হেঁটে সামনের দিকে চলে আয়। তাই আমি হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে চারপাশের কুয়াশা যে ভিউগুলো, এগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমার বন্ধু বাইক নিয়ে চলে আসলো। আর দেরি না করে উঠে গেলাম বাইকে, কারণ এমনিতেই আমাদের দেরি হয়ে গেছে। তাই আর দেরি না করে আমরা রওনা হয়ে পড়লাম পিপলিয়ার উদ্দেশ্যে। তো আমরা সব বন্ধুরা একত্রিত হয়ে নিলাম। একত্রিত হয়ে আমরা রওনা হয়ে গেলাম। আমরা প্রথমে চলে আসলাম বাংলা বাজার। বাংলা বাজার থেকে সোজা চলে আসলাম বুচ্ছি। বুচ্ছি থেকে আমরা কাশিমনগর রোডে চলে গেলাম, কারণ আমাদের আগে কাশিমনগর যেতে হবে। কাশিমনগর যাওয়ার পর বসন্তপুর যেতে হবে। তাই আমরা বসন্তপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার বন্ধুরা বাইক নিয়ে রেস লেগে গেল, তাই বন্ধুটা পিছে পড়ে গেছে, তাই তাকে দেখালাম। তারপরে যাওয়ার পথে দেখলাম একটি মসজিদ অনেক সুন্দর। তারপরে একটি ব্রিজ দেখলাম, ব্রিজ থেকে পাশের ভিউগুলো দেখতে অনেক সুন্দর। তো ভিডিওটি দেখতে থাকুন, কথা হচ্ছে ওইখানে গিয়ে। দেখেন আমরা মাত্র আসলাম, কিন্তু মানুষের রস খেয়ে চলে যাচ্ছে। আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। যারাই খেজুরের রস খেতে যাবেন, আপনারা পাঁচটা বাজে বাইর হয়ে যাবেন। ওইখানে আপনারা ছয়টায় থাকবেন। দেখবেন ওইখানকার ভিউটা অনেক সুন্দর। তারপর ওইখানে গিয়ে ছয়টা বাজে গেলে আপনারা রস পাবেন, দেরি হয়ে গেলে আর রস পাবেন না। তো দেখতে দেখতে আমরা ফাইনালি চলে আসলাম। আসার পর এখানে দেখি দুইটি পিচ্চি গাছ থেকে রস পাড়তেছে। তাদেরকে বললাম, এখন কি রস পাওয়া যাবে? তারা বলল, না, আপনারা তো লেট করে ফেলছেন। তাকে বললাম যে আমরা তোমাকে টাকা দিব, তুমি আমাদেরকে এক কেজি ম্যানেজ করে দাও। তখন সে বলল, আপনারা এখানে দাঁড়ান, আমি দেখি এক কেজি আপনাদেরকে ম্যানেজ করে দিতেছি। আর ওইখানে গেলে দেখবেন শত শত খেজুর গাছ।
তো রস নিয়ে আস্তে আস্তে আমরা এখান থেকে কিছু রস খেলাম। অবশেষে সে এক কেজি রস আমাদের জন্য নিয়ে আসলো। তো তাকে টাকা দিয়ে বিদায় করে দিলাম। তো বিদায় করার পর আর কি, যেহেতু এক কেজি তাই আমরা আর ওইখানে খাই নাই, এ রস নিয়ে আমরা এলাকার দিকে রওনা হলাম। তো আজকের ব্লগটি এখান পর্যন্তই। ভালো থাকবেন। ভিডিওটি ভালো হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে পাশে থাকুন।